সরকারের জুলুম থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ রব্বুর আর ভারত যে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন একথা জাতিকে বোঝার তৌফিক দান করো আল্লাহ রব্বুর আর তুমি মেহরবানি করে বাংলাদেশকে হেফাজত করো বাংলার মুসলমানদেরকে হেফাজত করো এখানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ চাকমা উপজাতীয় যত রকমের মানুষ বাস করে সকলে সকলকে সাম্প্রদায়িক মোহব্বত নিয়ে সম্প্রতি নিয়ে ভালোবাসা নিয়ে বসবাস করার তো দান করে দাও আল্লাহ আয় আল্লাহ পাক সিরাতের মাহফিল অনেকই দোয়া চেয়েছে কারো মায়ের জন্য বাপের জন্য রোগের জন্য দোয়া চেয়েছে আল্লাহ যে যে ব্যাপারে দোয়া চেয়েছে তুমি প্রত্যেকের দোয়া কবুল করো আল্লাহ প্রত্যেকের নিয়ত কবুল করো আল্লাহ আয় আল্লাহ ভারত সরকার পুশব্যাক অপারেশন করে ভাষী মুসলমানদেরকে মুসলিম মহিলাদেরকে ধর্ষণ করতেছে আয় আল্লাহ মুসলমানদেরকে কষ্ট দিতেছে খাবার নাই পড়ার নাই পারি নাই একটা রুটি খেয়ে চব্বিশ ঘন্টা কাটাতেছে আমাদের মুসলমানেরা